আজকে যাচ্ছি আমরা বগুলাতে কাজে। সেট আপ, এই যে সেট আপ, এই মালপত্র, আসবে আরো দুজন, যেতে থাকে দেখতে থাকো। আমরা চলে এসেছি পার্টির বাড়ি। এই যে পার্টির বাড়ি এটা, এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু ফোকাস করো। এই যে ক্যামেরাম্যান, আর একটা ক্যামেরাম্যান ভাই খেতে বসে গেছে, ভাইয়ের খিদে লেগেছে খুব, ভাই খেতে বসে গেছে। তো আমরা কাজ চলছে এখনও, ছেলে এখন রেডি হচ্ছে, যার জন্য আমাদের কাজ শুরু করতে পারিনি এখনও। আমরা একটু পরে কাজ শুরু করবো। রেস্ট নিচ্ছে এখন। Hello hi bye bye. ভাই কেসে ক্যামেরাম্যান নাকি লাইটম্যান? তুমি ব্যাগ। এখন একটু রেস্ট, সবই হয়ে গেছে, এক্ষুনি আমাদের কাজ এখানে শেষ হয়ে যাবে মনে হচ্ছে। আমরা যাবো একটা জায়গায় এখন, ওই বাড়ি ভালো ভালো মেয়ে আছে, দেখতে যেতে হবে। চলো রাখি। এই যে আমাদের কাজ চলছে এখানে, এটা তো মেয়ের বাড়ি, কিন্তু আমরা অন্য একটা ছেলের বাড়ি ছিলাম। আমাদের ছেলের বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা এই বাড়ি এসেছি। এখানে যে শুটিং চলছে। এই সবাই একটু হাই হ্যালো করে দাও একটু, সবাই হাই করে দাও সবাই একটু।
আর একটা সেলফি তুলি।
এই যে আমাদের ক্যামেরাম্যানরা সবাই।
50 টাকাই ঠিক কর, 50 হয়েছে।
ও আবার দেখেছো ফেল পিনেচ্ছে এই ক্যামেরা দিয়ে।
একদম এই টাকা। আর সব কি একবারে বরের কাছে তো দিবা, তারপরে কি করবা?
কি
মানে বরের কাছে ফটো দিবা, তারপরে ওন থেকে নেবো না?
না না, তোদের বাড়ি, তোদের বাড়ি দিয়ে দেবানি।
হ্যাঁ ঠিক আছে।
সাউন্ড গুলো একটু শোনা যাচ্ছে না। সব ভাই ব্রাদার এখানে আছে। যে ক্যামেরাম্যান কোথায় ভাই, ফোকাস কর একটু জলদি। ঘুম ঘুম পাচ্ছে, বিয়ে শুরু হবে। ওই যে দেখা যাচ্ছে না, দাঁড়া ঘুরে দিই ক্যামেরা। যাচ্ছে 12:30, ওই যে বিয়ে হবে ভাব, বিয়ে বাড়ি কেউ নাই, কেউ নাই, শুকোয় গেছে সবাই, ঘুমাই পড়ছে রে। আল্লাহ। এই যে আমরা কজন ঘুমাচ্ছি, একে ধরে রাখছি, একে গাড়িতে বাড়ি যাবো তাই না, এরাও চলে যেতে পারে বুঝলে, কি আর করবো। ঘুমাচ্ছিলাম, ঠিক আছে ঘুমাতে থাকি আমি, দেখতে থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েটিং থাকো। আমরা এখন গাড়ির অপেক্ষায় বসে আছি, বরের সঙ্গে গাড়ি ছাড়বে একবারে। এই যে কুকুরদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে এখন, বসে আছে সবাই এই ফাঁকা জায়গায়। গাড়ি যখন ছাড়বে তখন আমরা বেরোবো। এখন বাড়ি ঢুকলাম, এখন বাজে যাচ্ছে 5টা, 5টার সময় বাড়ি ঢুকলাম, বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি একটু হালকা হালকা।